ইতিহাসে প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে ভোট দিতে পারবেন প্রবাসীরা। ফিনল্যান্ড প্রবাসীরা মুখিয়ে আছেন পোস্টাল ব্যালটের মাধ্যমে নিজের ভোটাধিকার প্রয়োগের। পোস্টাল ভোট বিডি অ্যাপ ডাউনলোডের পর শুরু হবে নিবন্ধনের ডিজিটাল যাত্রা। অ্যাপ থেকে রেজিস্টার অপশনে গিয়ে নতুন প্রোফাইল তৈরি করে নাম ও বসবাসরত দেশসহ কয়েকটি প্রাথমিক তথ্য দিতে হবে। এরপর পরিচয় যাচাই দিতে হবে নিজের মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস, যাবে একটি করে ওটিপি। এরপর জাতীয় পরিচয়পত্রের তথ্য দিলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে যাচাই করবে পরিচয়। পরে ফেসিয়াল রিকগনিশন ও লাইভলিনেস। শেষ ধাপে দিতে হবে বিদেশের বর্তমান ঠিকানা ও পাসপোর্টের তথ্য। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে প্রবাসী ভোটারের ঠিকানায় ব্যালট পেপার পাঠাবে নির্বাচন কমিশন।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
যে কোনো জটিলতা তৈরি হলে দূতাবাসে যোগাযোগ করার আহ্বান জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
আমাদের দূতাবাসের ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক পেজ, সেখানে আমরা নিয়মিত আপডেট দিতে থাকব। কর্তৃপক্ষকে জানানো প্রয়োজন, আমরা সেটা জানাবো এবং আমরা যেভাবে নির্দেশনা পাবো সেভাবে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
এদিকে রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় সহায়তা করতে হেল্প ডেস্ক চালু করেছে মুসলিম ফোরাম ফিনল্যান্ড। হেলসিঙ্কির রাউহাপিরি সেন্টারে ৩০ নভেম্বর সেবা দেবে সংগঠনটি। মহিউদ্দিন মধু, সময় সংবাদ, ফিনল্যান্ড।